হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ। এই যে দেখতে পাচ্ছেন ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লাকসাম কয়েকটা এলাকায় ভয়াবহ বন্যা পরিস্থিতি। আসলে এই যে দেখুন, শুধু পানি আর পানি, এই পরিমাণ পানি ঢুকতাছে। প্রায় ত্রিপুরার যে বানটা ছিল 35 বছর পরে এই বানটা ছেড়ে দেওয়া হয়েছে। তাই এই পাহাড়ি ডলে কুমিল্লা, নোয়াখালী, এরপরে আর লক্ষ্মীপুর এবং আরও কয়েক চাঁদপুর সহ বিভিন্ন জায়গা বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। এই দেখুন একটা মসজিদের ভিতর পানি ঢুকে অবস্থা খারাপ। এই দেখুন কি বাজে অবস্থা। অনেক হাওর, অনেক রাস্তাঘাট একদম ভেঙে তলিয়ে গেছে। যত সময় যাচ্ছে ততই বন্যার অবস্থা অবনতি হচ্ছে। এই দেখুন অবস্থাটা আরও বেশি ভয়াবহ। এই দেখুন আমার ড্রোন ক্যামেরা দিয়ে সম্পূর্ণ অবস্থা দেখুন, একদম প্লাবিত হয়ে গেছে এলাকাটি। এই দেখুন একদম গড়, আবাসপত্র সব একদম চুরমার হয়ে গেছে। মানুষ বাঁচা বড় মুশকিল হয়ে গেছে। এভাবে যদি বৃষ্টি বাড়তে থাকে, দেখুন একজন মানুষের ফার্ম মুরগের শেষ হয়ে গেছে। এই দেখুন স্কুল, কলেজ এবং সব কিছু একদম তছনছ হয়ে গেছে। আসলে এভাবে যদি পরিস্থিতি থাকে মানুষ কোথায় যাবে? এই দেখুন পানি কি পরিমাণ বেগে এসে বাংলাদেশের দিকে নামছে। কারণ এই পরিমাণ পানি, এই হবিগঞ্জের খোয়াই নদী, তারপরে মৌলভীবাজারের মনু নদী, তারপরে কুমিল্লার ময়নামতি, গোমতী, সব নদীর বাঁধ ভেঙে গেছে। এভাবে যদি পানি বাড়তে থাকে তাহলে মানুষের অবস্থা খুবই ভয়াবহ আকারে ধারণ করবে। এই দেখুন খোয়াই নদীর বাঁধ ভেঙে পানি কি পরিমাণ বেগে যাওয়া শুরু করছে। এই খোয়াই নদী ভাঙ্গায় হবিগঞ্জের খুব ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এই দেখুন অবস্থা। অনেক দূর থেকে ক্যামেরা করছি, কারণ দাঁড়িয়ে গিয়ে ক্যামেরা করার মতো না এই পরিস্থিতি। এই দেখুন আপনারা, আসলে এভাবে যদি পানি বাড়তেই থাকে বাড়তেই থাকে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করবে। মানুষ বাঁচা বড় মুশকিল হয়ে যাচ্ছে। এই দেখুন একটু পরপর শুধু ভেঙে যাচ্ছে পার। এই দেখুন নোয়াখালীর কিছু এলাকা, রাস্তাঘাট একদম সব কিছু প্লাবিত হয়ে গেছে, যা বলার মতো না। এই দেখুন দুইটা বাচ্চাকে নিয়ে দাদা অন্য নিরাপত্তা জায়গায় নিয়ে যাচ্ছে। মানুষের কি ভোগান্তি দেখুন, সবাই যার যার নিজের মতো করে যান নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই দেখুন, এই দেখুন পানির অবস্থাটা কি পরিমাণ ভয়াবহ অবস্থা। সিএনজি পানির মধ্যে যাচ্ছে। তারপরে মানুষ কতটা মানে অসহায় না দেখলে আসলে বুঝতে পারবেন না। এই দেখুন যত সময় যাচ্ছে এই লোকটা আস্তে আস্তে পানির মধ্যে।